চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা।
PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ SRILAL. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন SOUVAGYA TOTKA.
আমরা প্রত্যেকটা মানুষ না, ধরুন যত বয়সী হোক না কেন, অনেকে বলে আমরা প্রেম আমি করি না, জানেন তো, প্রচুর মানুষ বলে প্রেম আমি করি না। আমি অনেক লোককে দেখেছি গম্ভীরভাবে বলে I love you, আর তাদের মনেও প্রেম আছে। তবে প্রেম যদি মনে হয় যে আমি কাউকে ব্যক্ত করতে পারছি না, মানে উজাড় করে বলতে পারছি না, তারা একটা কাজ করতে পারেন, যে যাকে আপনি প্রেম করেন তার লিটিল ফিঙ্গারটা ধরবেন একবার, দেখবেন তাতে আপনার মুখ, মনের কথা এবং মুখের কথা না বললেও চলবে।
তোমার সাথে যত কথা বলি আমরা কিন্তু প্রত্যেকটা ছোট ছোট টোটকার মাধ্যমে নিজের জীবনটাকে অনেক বেটার করে নিতে পারি, কিন্তু আরো কিছু জানতে হলে তোমার কাছে আসবে কি করে বন্ধুরা?
খুব ছোট্ট ব্যাপার, এই যে লিটিল ফিঙ্গার, চেষ্টা করবেন কাছের মানুষকে ধরা, আর ফোন করবেন, টিক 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 করে নম্বরটা ডায়াল করবেন, চলে আসবেন, কথা হবে অনেক।
Thank you so much Srilal দা, এত সুন্দর করে কথা বলার জন্য।
Thank you.
আবার শ্রীলাল দাকে নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। ভালো থেকো।
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন SOUVAGYA TOTKA.
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ SRILAL. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ SRILAL. আর আপনার ভাগ্য বদলাতে SRILAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRILAL শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
Excited to present Purnima T V mobile app available on Google Play Store. Very simple, just download it from Play Store. Entertainment, health and astrology. Purnima T V, how it works. Just browse, select and play. Purnima T V mobile app, easy to use and accessible for everyone. It contains smart video player, daily updates. Just download and enjoy. Keep browsing Purnima T V app.